আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আব্বুরা, আমার তো তওবা করতে মন চাচ্ছে, তওবা করবেন না? করবেন না? পাপ হয় নাই কোনোদিন? পাপ হয়ে গেছে অনেক, আমি তওবা করতেছি, মন চাইলে আমার সাথে আপনার তওবা করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ব্যক্তি, সমাজ, পরিবার, রাষ্ট্র সব জায়গায় মুসিবত চলছে। আমরা দু একবার দোয়া ইউনুস পড়ে নিলে ভালো হয় নাকি বলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মসজিদের জন্য বিশেষ করে দোয়া করা দরকার। মসজিদের জায়গাদাতা, মসজিদের জন্য যারা অনুদান দিয়েছেন, মসজিদের মুসল্লি, তারপরে ইমাম, খাদেম, যারা সেবক, সবার জন্য দোয়া করা দরকার। এই মসজিদ কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যেন কবুল করে নেন। এই মসজিদে আগে যারা মুসল্লি ছিলেন, এখন যারা আসতেছেন, আগামী তো আসবেন, আল্লাহ পাক প্রত্যেকের জন্য জান্নাত বরাদ্দ করে দেন। আমি খাস দোয়া চাই। অনেক বড় বড় কথা বলা যায়, নিজে আমল না করলেও সমস্যা। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ পাক আমাকে যেন জান্নাত দিয়ে দেন, জাহান্নাম থেকে বাঁচিয়ে দেন। আর আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো, আল্লাহ পাক সবাইকে সেই দিন যেন বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দেন। তাহলে আমরা এখন দোয়ার দিকে যাচ্ছি না, আমি হাত তুলে দোয়া করবো, নাকি হুজুর দোয়া করে দেবেন? এখন দোয়া হবে। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আর আমিও সবার জন্য দোয়া করবো। এখন সবাই হাত তুলে মাওলা পাকের দরবারে ভিক্ষার ঝুলিটা পেতে দিই। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আপনি মাপ না করে তাড়িয়ে দিলে কেউ আশ্রয় দিবে না, আপনি ছাড়া কেউ মাপ করবে না। রব্বুল আলামিন মাহফিলের ওসিলায় আমাদের সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন, আমাকেও নিষ্পাপ বানিয়ে দেন, আমার ভাইদেরকেও নিষ্পাপ বানিয়ে দেন, আমার মেয়েদেরকেও নিষ্পাপ বানিয়ে দেন। রব্বুল আলামিন প্রত্যেকের নেক মাকসুদ পূর্ণ করে দেন, সবার উপর থেকে সকল প্রকার বালা মুসিবত দূর করে দেন। এই মাহফিলকে হেদায়েতের জরিয়া হিসেবে মঞ্জুর করে নেন। আশেপাশে কবরবাসী তাদেরকে মাফ করে দেন। অনেকের আব্বাজান দুনিয়াতে নাই, রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন। অনেকের আম্মাজান নাই, তাদেরকে মাফ করে দেন। অনেক মেয়ের স্বামীরা নাই, তাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন সবার উপরে খাস রহমত নাযিল করে দেন। গভীর রাত্রে গভীর রাত্রে শেষে একটা দাবি করতে চাই, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কত মানুষকে আপনি বিনা হিসেবে জান্নাত দান করবেন। রব্বুল আলামিন, আমি দুষ্ট পাপিষ্ঠ হতে পারি, এরপর আপনার রহমতের আশা নিয়ে দাবি করলাম। আজকে আমার সাথে যে যেখানে হাত তুললো, স্টেজে বসে হাত তুললো, প্যান্ডেলে বসে হাত তুললো, মহিলা অঙ্গনে হাত তুললো, মাইকের আওয়াজ শুনে বাড়িতে বাসা বাসা হাত তুলো, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে একটা দৃশ্য দেখতে চাই, ওই দিন এদের কারো হিসাব আপনি নেবেন না, কারো হিসাব ধরবেন না, সবাইকে আপনি বিনা হিসাবে জান্নাতের ফায়সালা করে দিন। আর এদের পদধূলির ওসিলায় আমাকেও সেদিন এদের সাথী করে বিনা হিসাবে জান্নাতের ফায়সালা করে দিন। ফাফিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা তাহহির কুলুবানা মিন গায়রিক ওয়া নাওয়ির কুলুবানা বিনুরি মা'রিফাতিক আবাদান আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।